তিনি ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন।
উত্তপ্ত সন্দেশখালীর যে কাছারিপাড়া এলাকা, এখানে এলেন ডিজি rajeev kumar এবং rajeev kumar এসে যেটা বললেন যে কেউ আইন হাতে তুলে নেবেন না, কেউ আইনের ঊর্ধ্বে নয়। যার বিরুদ্ধে অন্যায় হয়েছে, যিনি অভিযোগ করছেন যে তার বিরুদ্ধে অন্যায় হয়েছে, তিনি যদি সেই অন্যায়টাকে ঢাকতে গিয়ে আরেকটা অন্যায় করে ফেলেন, তাহলে কিন্তু প্রশাসন সেটা একদমই বরদাস্ত করবে না।
কারো অভিযোগ থাকতে পারে, কারো এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু যদি ও লোক আইন নিজের হাতে নেবে, ওর আগে প্রথম ব্যবস্থা হবে।
হাতটা নিচে নামা,
যদি কেউ মনে করে কি আমি নিজে আইন নিয়ে আমার প্রতি যে অন্যায় হচ্ছে ওটাকে পূরণ করতে পারবো, ওটা অসম্ভব ব্যাপার আছে। আমরা এখানে যদি এরকম কেউ চেষ্টা করবে, এটা যে কারো যদি অভিযোগ থাকে ওটা প্রশাসন ও পুলিশ ওটা পূরণ করবে, নিজের হাতে যদি কেউ করবে ওটা করতে দেওয়া হবে না, এটাই ইনস্ট্রাকশন আছে। তো ফার্স্ট যারা আজকে এটা প্ররোচনাতে, কারো প্ররোচনাতে পা দিয়ে যদি কাজ করে থাকে, ওদের মধ্যে ফার্স্ট ব্যবস্থা হবে।
নামা না নিচে।
এরকম যদি কোনো লোক ল অ্যান্ড অর্ডার ভাঙার চেষ্টা করছে, ওর আগেনস্ট ফার্স্ট ব্যবস্থা হবে।
স্যার,
আর আমরা শুনুন, আমি I am not here for a press conference. আপনারা দেখে দেন, আর মিডিয়াতেও আপনাদেরকে বলবো, কিছু কিছু লোক ওনাদেরকে নিজের ভূমিকার সম্বন্ধে চিন্তা করা উচিত। আমাদের সকলের দায়িত্ব আছে, ও দায়িত্ব মধ্যে এটা আছে rule of law. Rule of law মানে এটা নেই আমার প্রতি অন্যায় হয়ে থাকে আমি ওটা করতে পারি, আমার আইন আমার হাতে নিতে পারি। আর আপনাকে এটা বলবো, আমি আপনাদের মাধ্যমে সকলের ন্যায়, ওদের প্রতি কারোর প্রতি অন্যায় হয়ে থাকে, ওর দায়িত্ব আমাদের আছে ওটা দেখার।
সৌরভের সাথে রিঙ্কি, আনন্দবাজার অনলাইন, sandeshkhali.